চিটাগাংয়ের ভাই বোন অক্কল, অনারা কেন আছন? অনারা বেগ্গুন রেডি আছন তো? 4 জানুয়ারি 4 ফেব্রুয়ারি পর্যন্ত ফুলের মেলা দেখবার লাই অনারা চিটাগাং চলি আসন, ফৌজদারহাট ডিসি পার্ক। ফুলের মেলা দেখতে চাইলে অনারা বেগ্গুন মিলিয়া ফ্যামিলি সহ বন্ধু বান্ধব যা আছে আশেপাশে সবাইরে নিয়েরে চলি আইয়ো চিটাগাংয়ের ফৌজদারহাট ডিসি পার্ক। এখন অনারা কিভাবে ডিসি পার্কত যাইবেন আঁই অনারারে বিস্তারিত কই। অনেকে চাইলে লোকালও যাইত পারন, আবার চাইলে ডাইরেক্ট কার লইয়ারে যাইত পারন। এখন অনারা লোকাল কেনে যাইবেন ইবা বিস্তারিত আঁই ঘটনা তোঁয়ারারে খুলি কই। প্রথমে এখানে যাওন পড়িবো, এখান মোড়ত্তুন লোকাল ট্যাক্সি আছে এন্ডে। লোকাল ট্যাক্সি করিয়েনে 10 টিয়া ভাড়া নিবো ফৌজদারহাট পুলিশ বক্সের সামনে। ওডে নামিয়েরে বেশি না, 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট হাঁটিয়েরে যাওন পড়িবো তোঁয়ার ফৌজদারহাট ডিসি পার্কত। ডিসি পার্ক গেটে গেলে ওডেত্তুন টিকিট কাটিয়েনে ওডে ঢুকন পড়িবো মেলার ভিতরে। মেলার ভিতর ঢুকিয়েরে অনারা চাইবন বিভিন্ন ধরনের পার্ক, বিভিন্ন ধরনের বাচ্চারা খেলের এডে। আবার এডে বিভিন্ন ধরনের ফুলের মেলা, হরেক রকমের ফুল। এখন অনারা চাইলে যেগিন দেইক্কন ভিডিও বেগ্গিন দেখতে পারবেন ওডে, প্রকাশ্যে দেখতে পারিবেন। অনারা দেরি না গরিয়েরে চলি আইয়ো। 4 তারিখ থেকে, 4 জানুয়ারি থেকে ফেব্রুয়ারির 4 তারিখ পর্যন্ত চলিবো ফুলের। অনারা চাইলে বেগ্গুন মিলিয়েরে ওডে দেখতে পারবেন ফুলের।